আলাইকুম viewers, BD audio world YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখতে পারতেছেন এখানে একটা cordless microphone আছে, এটার আজকে আমরা রিভিউ দেব। তো দেখেন এখানে কি কি আছে এই মাইক্রোফোনটাতে। প্রথমে পাচ্ছেন একটা রিসিভার, যেটার সাথে ব্যাটারি আছে এবং কি এগুলো সবগুলো রিচার্জেবল। পরবর্তীতে কোনো ব্যাটারি কেনার কোনো প্রয়োজন নেই, ব্যবহার করবেন আর চার্জ দিবেন আর ব্যবহার করবেন। একবার একবার কিনলে যথেষ্ট। আর চার্জিং কেবলও দিয়েছে একটা, সাথে একটা আবার আপনার কনভার্টার দিয়েছে, হয়তো অন্য কোনো কাজে দেখা যাচ্ছে যে এখানে আউটপুট নেওয়ার সিস্টেম আছে, হয়তো মোবাইলে বা অন্য কোনো ডিভাইসে লাগানোর সিস্টেম। একটা মাইক্রোফোন, মাইক্রো মাইক্রোফোনের উপরে ফোম দেওয়ার জন্য ফোমও দিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সাথে এক্সট্রা ব্যাটারি আছে একটা, সেটা হচ্ছে গিয়ে আপনার ইয়ার
হুন্ডার হুন্ডার হুন্ডা হুন্ডা হুন্ডা
এটার three point seven battery rechargeable. আপনাদের যাদের লাগে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সীমিত লাভে আমরা দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।